আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া খলিক্বু এক হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া খলিক্বু এক হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন কত গুরুত্বপূর্ণ এই আমলটি। তাই এই আমলটি আপনি যদি শিখতে চান তাহলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি না টেনে না কেটে দেখতে থাকবেন, তাহলে অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। এই জন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি করবেন ফজরের নামাজের পর। যখন ফজরের নামাজ আদায় করা হয়ে যাবে তারপর আপনি নামাজের মুসল্লায় বসে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি করবেন। আর যখন এই আমলটি করবেন তার পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে আপনি এই আমলটি শুরু করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, তো আপনি ধরে নিন ফজরের নামাজ আপনি আদায় করছেন, নামাজের মুসল্লায় আপনি বসে আছেন, এই অবস্থায় আপনি আমলটি করবেন। তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করবেন তখন মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আমি যত ধরনের গুনাহ করেছি, ছোট বড়, রাতে দিনে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি আমি সব গুনাহ আপনি মাফ করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি ইস্তেগফার পাঠ করার সময় মনে মনে বলবেন। তারপরে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনাকে ফু দিতে হবে না। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যে আপনি এই আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার এই উদ্দেশ্য কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমি আমল করতেছি সে উদ্দেশ্য কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে বলবেন, মনে মনে দোয়া করবেন। আপনি আমল করে সে আমলে দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে এই আমলটি করে যান, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনার মনকে স্থির করে তারপরে সেই নামটি পাঠ করবেন, যেমন ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যায় তখন ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ। এভাবে আপনার পাঠ করা শেষে আবারও ফু দেবেন, তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ। এভাবে পাঠ করার শেষে আবার ফু দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার ইয়া খলিক্বু ইয়া আল্লাহ এই নামটি পাঠ করবেন? এক হাজার বার। এক হাজার বার পাঠ করে আপনি এভাবে আপনি পাঁচটি ফু দিবেন। এভাবে ফু দিয়ে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন এভাবে ফু দেওয়া হয়ে যাবে তারপর আপনি শেষে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? এভাবে ইয়া খলিক্বু ইয়া আল্লাহ এক হাজার বার পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে যদি এভাবে বলতে পারেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে আমল করছি সে উদ্দেশ্য কবুল করুন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? আপনার যদি পুত্র সন্তানের দরকার হয়, আপনি যদি পুত্র সন্তান চান, তাহলে এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আমলটি করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি এক হাজার বার পাঠ করুন। তারপরে দোয়া করুন, হে আল্লাহ, হে আল্লাহ, আমাকে একজন নেককার পুত্র সন্তান দান করুন, বদকার যেন না হয়, আমার চক্ষুকে আপনি শীতল করে দেন আমাকে পুত্র সন্তান দিয়ে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, হে আল্লাহ, আপনি তো সব কিছুই দেন, সব কিছুই পারেন, সব শক্তি আপনার, সর্বশক্তিমান আপনি, আপনি আমাকে দান করুন, আমার এই দোয়াকে কবুল করুন, এই আমলকে কবুল করুন, এই সময়কে আপনি কবুল করুন, আপনার নামের উসিলায় আমাকে একজন পুত্র সন্তান দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি অনুনয় বিনয় করে বলবেন, অবশ্যই আপনার দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। তো প্রিয় ভাই বোন, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, এ পবিত্র জবান আপনি অপবিত্র করবেন। তারপরে বেশ বেশ মানুষের কল্যাণে কাজ করবেন। অবশ্যই আপনার জীবনকে মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ।